ওখানে এটা ওটা ঘুরে বেড়ান। ও, এইভাবে ঘুরে বেরিয়ে যায়, মোটামুটি কোনো রকমে চলে যায়। খাওয়া দাওয়া কিছু পেলে খান, না হলে খাওয়া হয় না। এটা বলুন, হাত মেলান। এবার একটা হাত মেলান। এই জামাটা কাগজের ভিতরে রেখে দেবেন, পরে ধুয়ে নেবেন। হ্যাঁ, প্যান্টটা আছে, প্যান্টটা পরে নেবেন। উঠুন উঠুন উঠুন, কথা বলুন। কিছু খেয়েছেন? কিছু খেয়েছেন? খেয়েছেন? আচ্ছা উঠুন, একটু কথা বলি আপনার সঙ্গে। জিনিসপত্র খাদ্য খাবার এনেছি, আপনি খাবেন? আর আপনার সঙ্গে কথা বলি, একটু উঠুন উঠুন। কি খেয়েছেন? কি কিছু খাননি?
কিছু খাওয়া দাওয়া হয়?
একটু জোরে বলুন, কথা বলতে পারছেন না? কথা বলতে অসুবিধা হয়? ও, কিছু খাওয়া দাওয়া হয়নি এখন? আপনার বাড়ি কোথায়? একটু জোরে বলুন। খানপুর? খানপুর তো অনেক দূরে। খানপুরে আপনার বাড়ি? তো ওখান থেকে এইভাবে থাকেন? সকাল তো তাহলে কিছু খাওয়া হয়নি, আর এই অবস্থায় শুয়ে আছেন?
এই অফিস প্রশ্ন জিনিসগুলো এ কর।
খুব অসহায় পরিস্থিতির মধ্যে আছে।
আচ্ছা, নিয়ে ভরবি তো সবটা
ওখানে এটা ওটা ঘুরে বেড়ান। ও, এইভাবে ঘুরে বেরিয়ে যায়, মোটামুটি কোনো রকমে চলে যায়। খাওয়া দাওয়া কিছু পেলে খান, না হলে খাওয়া হয় না। এটা বলুন, হাত মেলান। এবার একটা হাত মেলান। এই জামাটা কাগজের ভিতরে রেখে দেবেন, পরে ধুয়ে নেবেন। হ্যাঁ, প্যান্টটা আছে, প্যান্টটা পরে নেবেন। ওখানে প্যান্টটা হঠাৎ করে হচ্ছে, এর উপরে পড়ে না, এর উপরে পড়ে।
ওর ওপরে পড়ে, ওপরে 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 পড়ে।
ওটা থাক, ওটা থাক, ওর উপরে পড়ে।
বসুন ওখানে বসুন, একটু পানি খেয়ে নেন, খান পানিটা খান। চিড়ে ভাজা খাবেন না, বিস্কুটটা কেটে দেবো বলো।
ওনার কাছে দে, ওনার কাছে দে।
হুম, আচ্ছা এইটি রেখে দেন তাহলে, খাবেন ওটা পরে। হ্যাঁ, আর এটাও রাখুন। হ্যাঁ, এইটা খেয়ে নাও, এইটা কেটে দেই, কেটে দিই, ওটা খেয়ে নাও। কেন?
আচ্ছা, এ করে দেবো।
কেন এটা খান, এটা রাখুন, পরে খানে খাবে না, ঠিক আছে, এখানে থাক, পরে খেয়ে নেবে না। এটা শুধু পরে খেয়ে নেবেন, খিদে লাগবে। আপনি এখন দু তিন দিন খাবার কোথায় পাবেন? সকাল থেকে কিছু খাননি, কালকেরও কিছু খাননি, কালকে খেয়েছেন? এটা পরেক্ষণে খেয়ে নেবেন। হ্যাঁ, ওটা এখন পুরো খেয়ে নেন, আর ওটা পরেক্ষণে খেয়ে নেবেন। এখন কোথায় থাকবেন? এখানে থাকবেন? ও
চলো।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি।